৩৬ বলে ২১ ছক্কা হজম করে হারল বাংলাদেশ। কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পাত্তা পেল না বাংলাদেশ। বল হাতে একের পর এক ছক্কা হজমের পর ব্যাটিংয়ে ভয়াবহ ধসে বড় ব্যবধানে হেরে গেল আকবর আলীর নেতৃত্বাধীন দল। হংকংয়ের মিশন রোড মাঠে হংকং সিক্সার্স টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালে বাংলাদেশকে ৫৪ রানের বড় ব্যবধানে হারিয়েছে অস্ট্রেলিয়া। শনিবারের ম্যাচে আগে ব্যাট করে দুই উইকেটে রেকর্ড ১৪৯ রান করে অস্ট্রেলিয়া। জবাবে ৫ উইকেট হারিয়ে ৯৫ রান করতে পারে বাংলাদেশ। এই জয়ে টুর্নামেন্টের প্রথম দল হিসেবে সেমিফাইনালে পৌঁছে গেল অস্ট্রেলিয়া, আর বাংলাদেশ নেমে গেল প্লেট পর্বে। রবিবার প্লেট সেমিফাইনালে খেলবে তারা। ৬ ওভারে বাংলাদেশের বোলাররা হজম করেছেন মোট ২১টি ছক্কা। তাদের তুলোধুনো করে এবারের আসরের সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছে অস্ট্রেলিয়া। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ১৪৮ রান করেছিল আফগানিস্তান। ৮ ছক্কায় ১৪ বলে ৫১ রান করে বাধ্যতামূলক অবসরে যান বেন ম্যাকডেরমট। ৫ ছক্কায় ৬ বলে ৩০ রান করে আউট হন উইলিয়াম বাসিস্তো। অধিনায়ক অ্যালেক্স রসের ব্যাট থেকে আসে দুই চার ও ৭ ছক্কায় ১১ বলে ৫০ রান। পরে রান তাড়ায় প্রথম ওভারে ৩ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। দ্বিতীয় ওভারে দ্বিতীয় বলে আউট হন মোসাদ্দেক হোসেন সৈকত। আর মাত্র ১৯ রানে ৪ উইকেট হারায় বাংলাদেশ। পঞ্চম উইকেটে ৬০ রানের জুটি গড়েন রাকিবুল হাসান ও আবু হায়দার রনি। এক চারে ও তিন ছক্কায় ১০ বলে ২৫ রান করে রাকিবুল হাসান। শেষ দিকে একা ব্যাটিং করে রনির ব্যাট থেকে আসে দুই চার ও সাত ছক্কায় ১৮ বলে ৫০ রান।